এই যে গ্যাসের ডবল চুলা, এখানে কয়েকটা টিন শিট রুম, উপরে একতলা করা আছে। এটা উপর থেকে আসি। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ডে পড়েছে, মাঝার চৌরাস্তা থেকে দক্ষিণ পূর্ব দিকে, 2 কাঠার মধ্যে। এরা সামনে দোতলা করা, পিছনে টিন শিট বাড়ি, যে উপরে ওঠার সিঁড়িও আছে। অত্যন্ত সুন্দর লোকেশনে। সামনে 20 ফিট রোড, ক্লিয়ার রোড, একদম 20 ফিট ক্লিয়ার রোড সামনে। চমৎকার লোকেশনে জমিটার অবস্থান। জমির পরিমাণ 2 কাঠা। এয়ারপোর্ট না, উত্তর আজমপুর থেকে মাত্র 3 কিলো ভিতরে। চমৎকার এই বাড়িটি যদি যারা দেখতে চান সরাসরি আসবেন। এরকম অনেক বাড়ির তথ্য আমাদের কাছে আছে, যেটা চাইলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। 20 ফিট রোডের পাশে এই বাড়িটি। এখানে রুম আছে একটা, দুইটা, মিটার চলছে। সামনে একটা ছোট রুমও আছে। 20 ফিটের ক্লিয়ার রোড, চমৎকার লোকেশনে। যে 20 ফিটের ক্লিয়ার রোড দেখতে পাচ্ছেন। উত্তরখান মাজার চৌরাস্তা থেকে দক্ষিণ দিকে এসে আবার পূর্ব দিকে আসতে হবে। 20 ফিটের রোড, 20 ফিটের ক্লিয়ার রোড পাচ্ছেন। 2 কাঠার এই বাড়িটি বিক্রি হবে। যারা নিতে চান, এরকম আরও অনেক বাড়ির সন্ধান আছে 3 কাঠা 3.5 কাঠার মধ্যে। আপনাদের খালি জমি থাকলেও সেটা দিতে চাইলেও আমি দিতে পারবো। এই যে 20 ফিট ক্লিয়ার রোড, এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।